Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে Furoclav ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা পারবেন না, এবং এই ওষুধটির গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সব বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই এই ওষুধটি নিয়ে কিছু আলোচনা করা যাক। এই ওষুধটির নাম হচ্ছে Furoclav ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে সেফুরোক্সিম এবং এটি ক্লাভুলানিক অ্যাসিডের সমন্বয়ে এই ওষুধটি বাজারজাত করেছে রেনেটা পিএলসি। ভিউয়ার্স, এই ওষুধটি 250 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম এবং 125 বা 125 মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায় এবং এটি সিরাপ আকারেও বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই ওষুধটি সাধারণত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। এটি সাধারণত একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। অ্যান্টিবায়োটিক ওষুধ আমরা সকলেই জানি যে এটি ব্যাকটেরিয়া বিরোধী হিসাবে কাজ করে থাকে। তো আমাদের মানব শরীরে যদি কখনো ব্যাকটেরিয়া দ্বারা কোনো সংক্রমণ হয়ে থাকে তখনই কেবল চিকিৎসকরা চাইলে এই অ্যান্টিবায়োটিকগুলো দিতে পারেন। যেমন স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া দ্বারা যদি কখনো আমাদের গলাতে যদি ফ্যারিঞ্জাইটিস হয়ে থাকে বা টনসিলাইটিস হয়ে থাকে তখন চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। আমাদের কানের ভিতরে এক ধরনের ইনফেকশন হয়, সেটিকে হচ্ছে যে মধ্যকর্ণের ইনফেকশন বা ওটাইটিস মিডিয়া নামে যেটিকে চিকিৎসকরা বলে থাকেন। তো সেই সমস্যা মধ্যকর্ণের ইনফেকশনের জন্য কিন্তু চিকিৎসকরা চাইলে এটি দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় আমাদের দেখা যায় শ্বসনতন্ত্রের বিভিন্ন সমস্যা হয়ে থাকে। অনেক সময় আমাদের শ্বাসতন্ত্রের যদি কোনো ব্যাকটেরিয়া সংক্রমণজনিত কারণে যদি নিউমোনিয়া হয় তখনও কিন্তু চিকিৎসকরা এই অ্যান্টিবায়োটিক দিয়ে সেটিকে নিরাময় করার চেষ্টা করে থাকেন। এছাড়াও অনেক সময় আমাদের যদি মূত্রনালীতে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, মূত্রনালীতে ইনফেকশন হলে অনেক সময় আমাদের প্রস্রাবে জ্বালাপোড়া হয় এবং প্রস্রাব করতে গেলে বা ব্যথা হয় বা তীব্র জ্বালাপোড়া অনুভূত হয় এবং প্রস্রাবের জায়গাটাতে জ্বালাপোড়া অনুভূত হয়ে থাকে, তখনও কিন্তু চাইলে চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া যদি ই কলাই অথবা ক্লেবসিয়েলা নিউমোনি দ্বারা সৃষ্ট মূত্রনালীর অজটিল সংক্রমণের ক্ষেত্রেও কিন্তু এটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়াও অনেক সময় আমাদের দেখা যায় অস্থি এবং অস্থিসন্ধির যদি কোনো সংক্রমণ হয়ে থাকে তখনও কিন্তু চিকিৎসকরা চাইলে এই Furoclav এই ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এক কথায় বলতে গেলে আমাদের মানব শরীরে যদি কোনো ব্যাকটেরিয়া দ্বারা যদি কোনো ধরনের সংক্রমণ হয়ে থাকে তখনই কেবল এই Furoclav ট্যাবলেটটি দিয়ে থাকেন। তো যেহেতু একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ধরনের সমস্যা দেখা দিলেই তখনই কেবল এটি ব্যবহার করা হয়ে থাকে। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এটির মাত্রা ও সেবনবিধি নির্ভর করবে আপনার রোগের ধরন এবং আপনার কী ধরনের রোগ হয়েছে এবং এটির তীব্রতার উপরে চিকিৎসক আপনাকে একটি নির্দিষ্ট ডোজ এবং নির্দিষ্ট দিন অনুযায়ী আপনাকে এটি সেবন করতে বলতে পারেন। সাধারণত এটি 7 থেকে 14 দিন পর্যন্ত এটির কোর্স কমপ্লিট করে নিতে হবে যে কোনো ধরনের সমস্যা। অবশ্যই একজন চিকিৎসকের তত্ত্বাবধানে থেকেই কেবল এটি আপনার সম্পূর্ণ করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। এই ওষুধটি সাধারণত কেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, সেটি হচ্ছে যে বমি বমি ভাব হতে পারে, বমি, পেটে ব্যথা, অনেক সময় ডায়রিয়া হতে পারে, পেটে অস্বস্তি হতে পারে ইত্যাদি সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা। গর্ভাবস্থায় সাধারণত প্রথম 3 মাসের সময় সকল ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা নিষিদ্ধ বা ব্যবহার না করাই উচিত এবং যদি কোনো কারণে ব্যবহার করতে হয় তখন সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটি বাজার মূল্য জানিয়ে দিব। Furoclav ট্যাবলেটের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 500 মিলিগ্রামের বাজার মূল্য 60 টাকা, 250 মিলিগ্রামের বাজার মূল্য হচ্ছে 35 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। ধন্যবাদ সকলকে।